রংপুর ৬ আসনের পীরগঞ্জে সিলমারা দুইটি হ্যাঁ, দুইটি না এবং দুইটি ধানের শীষ প্রতীকের ব্যালট পেপার ও দুটি সিল উদ্ধার করতে গিয়ে অবরুদ্ধ হয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ওসি ও নির্বাচন কর্মকর্তা। ভেঙে দেয়া হয় গাড়ি। পুলিশ জানায়, বিকেলে পীরগঞ্জের হাসারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রধান শিক্ষকের কাছ থেকে খবর পেয়ে বিকেলে সেখানে উপস্থিত হন সহকারী রিটার্নিং কর্মকর্তা পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার পপি খাতুন, ওসি সোহেল রানা ও নির্বাচন কর্মকর্তা আজিজুর রহমান। সেখানে উপস্থিত হওয়া মাত্রই লাঠি সোঁটা ও দেশি অস্ত্রশস্ত্র নিয়ে শত শত জনতা তাকে অবরুদ্ধ করে রাখে। গাড়িতে ভাঙচুর করা হয়। অতিরিক্ত পুলিশ গিয়ে তাকে সেখানে উদ্ধার করে। সহকারী রিটার্নিং কর্মকর্তা পপি খাতুন দাবি করেছেন, প্রধান শিক্ষকের কাছ থেকে খবর পাওয়া মাত্রই আমরা ঘটনাস্থলে যাই। বিষয়টি জানার জন্য প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদ করতে থাকলে বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা দেশীয় অস্ত্রশস্ত্র এবং ঝাড়ু নিয়ে তাতে বাধা দেয় এবং আমাদের অবরুদ্ধ করে রাখে। এক পর্যায়ে তারা আমার গাড়ি ভাঙচুর করে। মনে হয়েছে তারা আমাকে পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে।
যেহেতু প্রথমে এটা অবগত করেছে আমাদেরকে ওই স্কুলের প্রধান শিক্ষক এবং দুটি বাচ্চার মাধ্যমে উনি পেয়েছে সেটি আমাদেরকে বলেছে। নিশ্চিত করার জন্যই আমরা ওখানে প্রাথমিকভাবে গিয়েছিলাম, আমি, আমার ইলেকশন অফিসার, ওসি সাহেব। আসলে ওখানে তো উৎসুক জনতা অনেক ছিল এবং একটা মব সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। কে বা কারা আগে থেকে এটা প্রিপারেশন নিয়ে রেখেছিল আমাদেরকে হেনস্থা করবে। মাধ্যমে যেটি আমি দেখেছি যে আমার গাড়ি যে ভাঙচুর করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের থ্রুতে বিভিন্ন লোকজন ওই ছেলের একটা ছবি দিয়েছে, ওই ছেলের গেঞ্জিতে বোধহয় ওই বিএনপির লোগো টোগো বা ইয়ে টিয়ে আছে, ধানের শীষ। আমরা তো অবশ্যই এগুলো আমরা একটু নিশ্চয় বিভিন্ন বিষয়ে আমরা তথ্য আরো উদ্ঘাটন করছি, আমরা জানছি, আমাদের সিনিয়র স্যারদের সাথে কথা বলে আমরা এই প্রসিডিংস গুলো আগাচ্ছি।
উদ্ধার করা হয় দুইটি ধানের শীষের ব্যালট এবং দুইটি হ্যাঁ ও দুইটি না ব্যালট এবং সিল। সরকারি কাজে বাধা দেওয়ার বিষয়ে আইনগত ব্যবস্থা নেয়ার বিষয়টি সিনিয়র স্যারদের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে।